আসসালামু আলাইকুম বন্ধুগণ, আসলে নতুন একটা News নিয়ে হাজির হয়েছি। সে নিউজটা হচ্ছে বর্তমান সময় কিন্তু কারণ বাজার বা ঢাকা শহরে কিন্তু কোটা আন্দোলন হচ্ছে। সে আন্দোলনে আসলে অনেক মানুষজন যোগ হয়েছে, অনেক স্টুডেন্ট যোগ হয়েছে আসলে কোটা আন্দোলন করার জন্য। ভাই সেখানে কি হচ্ছে, তো বন্ধুগণ আমরা সেই ভিডিওটা দেখে আসি।
দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে কোটা সংস্কার এবং কোটা বাতিলের আন্দোলনে সহ মোট চারটি দাবিতে যে আন্দোলন চলছে, সে আন্দোলনের আজকে ঠিক সাড়ে তিনটার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে থেকে তা ইয়ে শুরু হয়। কেন্দ্রীয় লাইব্রেরির সামনে থেকে আন্দোলনের পক্ষে গণপদযাত্রা বা শুরু হয়, সেটা রাজু ভাস্কর্য হয়ে এই মুহূর্তে শাহবাগ মোড়ে এসে তারা অবস্থান নিয়েছে এবং একটি পক্ষ তারা গেছে ইন্টারকন্টিনেন্টাল মোড় বা সাবেক শেরাটন মোড় যে মোড়টি, সেই মোড়ে তারা অবরোধ করতে গেছে। এবং অবরোধ আজকে তাদের যে কর্মসূচি আজকে তাদের যে কর্মসূচি সেটা হচ্ছে বাংলা ব্লকেড বলছে তারা। অর্থাৎ শুধু এই শাহবাগ মোড় নয়, তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় অবরোধ করছে এবং তাদের ঘোষিত কর্মসূচি অনুযায়ী আজকে তারা তারা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বের হয়ে ইন্টারকন্টিনেন্টাল মোড়, এদিকে সায়েন্স ল্যাব হয়ে এলিফ্যান্ট রোড হয়ে বাটা সিগন্যাল হয়ে এদিকে শাহবাগ মোড় হয়ে তাদের যে এইদিকে মৎস্য ভবন, মৎস্য ভবন থেকে আবার টিএসসি মোড়, পুরোটা এই পুরো রাস্তাটি তারা অবরোধ করে রাখবেন, এমনটি আজকের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ব্যানার, সেই ব্যানারের পক্ষ থেকে আজকের যে তাদের যে ঘোষিত কর্মসূচি সেটা। এবং আমরা আমরা সেই কর্মসূচির ইয়েতে দেখেছি যে কোটা প্রথার বিরুদ্ধে নানা স্লোগান দিয়ে তারা এগিয়ে এসেছে এবং মিছিল নিয়ে পর্যাপ্ত বা উল্লেখযোগ্য পরিমাণ শিক্ষার্থী এখানে ইয়ে অংশগ্রহণ করেছেন এবং এই অংশ নিয়েছে। শুরুতে আমরা দেখেছিলাম যে এই শাহবাগ মোড়ে মিছিল নিয়ে আসার পরে বা পদযাত্রা নিয়ে আসার পরে পুলিশ কিছুক্ষণের জন্য বাধা বাধা দিয়েছিল যে যাতে তারা ইন্টারকন্টিনেন্টালের মোড়ের দিকে অর্থাৎ বাংলা মোটর বা কারণ বাজারের দিকে যাতে অগ্রসর না হতে পারে। পরবর্তীতে সেই পরবর্তীতে সেই দর্শক আমরা দেখছি যে পুলিশ কিছুটা বাধা দিয়েছিল যে যাতে তারা এই যে এই পদযাত্রা বা মিছিল নিয়ে কারণ বাজার বা বাংলা মোটরের দিকে অর্থাৎ বা হচ্ছে ইন্টারকন্টিনেন্টালের সাবেক শেরাটন মোড়ের দিকে না যেতে পারে। কিন্তু পরবর্তীতে পরবর্তীতে সেই পরবর্তীতে এই এই জায়গাটি পুলিশের যে ব্যারিকেড ছিল সেই ব্যারিকেড পুলিশ ছেড়ে দিয়েছে এবং পর এই এই পদযাত্রাটি বা হচ্ছে আন্দোলনকারী শিক্ষার্থীরা ইন্টারকন্টিনেন্টালের মোড়ে গিয়ে তারা সেখানে অবস্থান নেবেন, এর বাইরে যাবেন না, সেটি বলার পরে পুলিশ এখান থেকে তাদেরকে যেতে দিয়েছে। শিক্ষার্থীদের ঘোষণা অনুযায়ী তারা বেশ কয়েকটি মোড়ে মোড়ে অবস্থান নেবে। আমরা এর আগে দেখেছি গত চার দিন ধরে যে আন্দোলনটি চলছে কোটা বিরোধী কোটা প্রথা সংস্কারের দাবিতে যে আন্দোলন, সে আন্দোলনে এতদিন তিনটা থেকে বের হয়ে তিনটা থেকে কর্মসূচি নিয়ে বা মিছিল নিয়ে গণপদযাত্রা নিয়ে বিভিন্ন জায়গা থেকে বা বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে শাহবাগে এসে এই এই তারা অবরোধ করতো কয়েক ঘন্টার জন্য। তো আজকে তাদের ঘোষণা অনুযায়ী তারা যেটা করতে চায় অর্থাৎ আন্দোলনের দাবিতে চার দফা দাবিতে তারা এখানে তারা ইন্টারকন্টিনেন্টাল মোড়, শাহবাগ মোড়, এদিকে সায়েন্স ল্যাব মোড় এবং মৎস্য ভবন মোড় তারা।
তো বন্ধুগণ, আমরা সেই ভিডিওটা দেখলাম, দেখা যাচ্ছে কোটা আন্দোলন কিন্তু হচ্ছে ঢাকা শহরে এবং অনেক জায়গায় স্টুডেন্টরা সেখানে যোগ হয়েছে। আসলে কোটা আন্দোলনের উদ্দেশ্য আসলে কি, আসলে কোটা আন্দোলন হওয়া কি উচিত বা হওয়া উচিত না, বা এটা কি আন্দোলন যে করতে চায় এটা কি পূরণ হওয়া উচিত, তোমাদের কি মনে হয়? অবশ্যই কমেন্টসে জানাবে। তো আজকে নিয়ে এসেছি, দেখাবো অন্য কোনো নিউজে।